শুক্রবারের দিন মানেই একটু স্পেশাল খাবার দাবার, একটু ভালো মন্দ রান্না করা, যেহেতু ছুটির দিন ঘরে সবাই থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এখানে দুপুরের জন্য করব গরুর মাংস রান্না। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলগুলো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে হাতে মাখানো গরুর মাংসটা দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে ভালো মতো কষিয়ে নিব। গরুর মাংস কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে বেশি মজা হয়, এটা কিন্তু আমি প্রায় ভিডিওতেই বলে থাকি। তো আজকেও কিন্তু আমি হাতে মাখিয়ে বসালাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন সবাই আমার মাংস রান্নাটা কি সুন্দর হচ্ছে। এই পর্যায়ে মাংস দিয়ে দিব কিছু আলু। এখানে কিন্তু আমি নতুন আলু দিয়েছিলাম। নতুন আলু দিয়ে মাংস রান্না করলে কিন্তু মাংসটা খেতে একটু বেশি মজা হয়। আর আলুগুলো কিন্তু আমি বড় বড় করে দিয়েছিলাম, যেহেতু এগুলো নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। ওদিকে মাংস হতে হতে এখানে আমি রোস্টের জন্য কিছু মাংস নিয়েছি। এই মাংস এবার লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমার মাংস রান্না কিন্তু প্রায় হয়ে গেছে শেষের পথে। এবার অন্য চুলায় রোস্টের মাংসগুলো ভেজে নিব। আমার মাংস রান্না হয়ে গেছে, এবার রোস্ট বানিয়ে নিব। রোস্টের জন্য মাংসগুলো একদম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। তো রোস্টটা রান্না করে নিচ্ছি, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। এখানে রোস্টের মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মশলাগুলো আর দেখালাম না, সবাই তো জানেনি কি কি মশলা দিয়ে রোস্ট বানাতে হয়। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা মাংস দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে রোস্টটাকে ভালো করে রান্না করে নিব। আর অন্যদিকে আরেক চুলায় আমি বেগুন ভাজি করে নিব। দাও তাড়াতাড়ি হাত চালাই। তো দেখতে থাকেন ভিডিওগুলো, একদম রান্না শেষে ফিরে আসছি। এই ছিল আজকে আমার দুপুরের খাবার আয়োজন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।